Hey guys, assalamu alaikum. Myself Sohan and welcome to my another video. So guys, আজকে আমাদের ব্লগটি হচ্ছে একটা ছোটোখাটো ব্লগ জিহানের উপরে। এই হচ্ছে Dare Challenge part -05, ঠিক আছে? তো আমরা আগের বার অনেক Dare Challenge 4 পর্যন্ত দিয়েছিলাম, তারপর আবার কন্টিনিউ করতেছি। তো জিহান ওরা ওদিকে কি মানে আজ দুষ্টামি কতগুলো করতেছে। জিহান তুমি কি রেডি?
কেন?
তোমার উপর আজকে Dare Challenge part -05 যাবে।
কিসের কিসের রেডি?
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, এটা আমরা ভাবি ফেলছি, এটা আমরা ওকে এখন বলি দিলে মজাটা যাবে কথা।
হ্যাঁ, তো জিসান আর জিহান কি ডিসাইড করছো? সাইড আর জিসান কি ডিসাইড করছো? পার্ট 5? হ্যাঁ,
এখন করবো আমরা করছি আমরা।
আমি তো জানি না কি ডিসাইড করছো। জিহান এদিকে আসো,
না ভাই, আমাকে জানাতে তো হবে।
কেন তুমি এই লাঠিটা ফেলাও, আমি তোমাকে বলতেছি।
আসো।
না, আমাকে বলতে
বলবো তুমি আসো না, আমরা যখন করবো
জিহান আর সাইড এক সাইডে যাও, যাও
কি ভাই, আবার এক সাইডে কেন?
এক সাইডে যাও।
তখন দেখিও।
না না না, এক সাইডে কেন? তোমরা কিছু না কিছু
হ্যাঁ আসো,
আচ্ছা আমি আর
আনছো, তোমরা কিছু না কিছু আনছো। আমার সাথে কিছু একটা খারাপ হবে আমি জানি
আচ্ছা আমি আর জিহান এক সাইডে যাচ্ছি, তোমরা কাজটা সেরে ফেলো, ঠিক আছে?
ভাই, আমি শিওর আমার সাথে কিছু না কিছু।
না তোমার সাথে কি, তোমার সাথে হবে Dare Challenge part -5 না, তোমার সাথে কিছু হবে।
ওরা কিছু আনছে না? ওরা কিছু নিশ্চিত আনছে।
আসো
কি আনছো তোমরা?
তাড়াতাড়ি করো তোমরা।
ভাই ওরা যুক্তি করতেছে, ওরা যুক্তি করতেছে। ওরা কি আনছে বলো ভাই?
কই কই রেডি করছো?
তোমরা ওদিকে যাও।
হ্যাঁ আসো আসো, তোমাকে নিয়ে আমরা এক সাইডে যাই।
ভাই এটা উচিত না ভাই, ওরা কিছু না কিছু তো আনছে।
না না
আজকে আমার সাথে খুব খারাপ হবে আমি জানি।
খারাপ হবে, তোমরা আমার উপরও তো অনেক খারাপ করছো না? হ্যাঁ
5 4টাও আমার উপর, 5টা আমার উপর, 6টা কি আমার উপর?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো তোমার উপর, কি কিসে তোমার উপর?
না না, এরপরটা কিন্তু তোমার উপর, এরপরটা কিন্তু তোমার উপর হবে
পার্ট 5-এর 4 এত তোমার শুরু না, এরপরটা আমার উপর হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো জিসান তোমরা এগুলো কি তুলতেছো? আল্লাহ এগুলো কি?
কি করতো এগুলো জানি না। মাথায় দিলে ভাই, মাথায় দিলে মাথা কাজ করবে না।
আল্লাহ আল্লাহ, ও তো ওইদিকে আছে, ও জানে না, ওকে আমি একদিকে বসে আসছি, সাইডে তুলছে, কি করবে এগুলা?
করবো আমরা, দেখি করবো, তুমি দেখিও, এটা অনেক ফানি হবে।
আচ্ছা তুলো তোমরা তাড়াতাড়ি তুলো, সাইড কাটা পড়ছে অলরেডি, তাড়াতাড়ি করো। গাইস এগুলো কি দেখুন, তাড়াতাড়ি করো, জিহান আবার চলে আসবে।
A few minutes later.
Guys জিহানকে যেরকম বসাই যাচ্ছিলাম সেরকম বসানো আছে এখনো। জিহান আসো, তোমার জন্য সারপ্রাইজ আছে, আসো আসো, চোখ বন্ধ করো,
ভাই। তোমাদের আবার চোখ কেন বন্ধ করতে হবে?
চোখ বন্ধ করো, আসো, তুমি চোখটা বন্ধ করো,
আমি কিছু বুঝতে পারতেছি না।
আসো। তোমার কাজকে ওরা নাকি ওরা এখানে কাজ করতেছে, আসো এখানে বসো, এই দেওয়ালেটার উপর বসো, যাও।
ওরা এখানে কি করতেছে?
এ আসো আসো, এ তোমরা আসো। ওরা দুজন এদিকে কি করতেছে কে জানে। এ আসো আসো, তাড়াতাড়ি আসো।
এ দেখাচ্ছি কেন?
সুমন্ত্র সু চিং চাং চিং চাং চিং চাং।
কি তোমরা কি করতেছ?
চোখ বন্ধ করতে বলো ওকে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এ কি রে, এগুলো কি? বসো না, এগুলো কিছু না, তুমি দেখো না, তুমি আগে বসো।
আল্লাহ, এগুলো হচ্ছে চুল কালো করার, চুল মজবুত থাকবে।
তুমি তোমার থেকে আরাম লাগবে, তুমি এগুলো নিও না, নিও না। হ্যাঁ, আমরা চুল চুল কালার করতেছি তোকে। কি রে?
চুল সবুজ কি? Green,
কি তোমরা এগুলো করতেছ?
গ্রিন, হ্যাঁ গ্রিন।
green hair cut, green hair cut, chapri hair cut.
সরো সরো, ছাপড়ি hair cut. এ কি জিহান,
এ কি রে?
আল্লাহ,
বসো বসো, তুমি বসো বসো।
এগুলো কি? তুমি এদিকে বসো না, আমরা আবার
দাঁড়াও দাঁড়াও,
একটা একটা সাজানো ওর মাথায়।
সারাচ্ছি তো।
এগুলো হচ্ছে ক্লিপ দিচ্ছে আবার, এগুলো ক্লিপ ক্লিপ।
গাইস ওরা ওকে কি বানায় ফেলতেছে পুরো।
ও কাজ চুল ঠিক করতে হবে না।
এটা হচ্ছে আমার নিয়ে এদের কাটিং,
এটা কি চ্যালেঞ্জ? এটা কি চ্যালেঞ্জ?
এ তোমার হ্যাঁ এটা
ঈদের কাটিং, ঈদের কাটিং।
আল্লাহ, আর নিয়ে আসো, যাও তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
লানি আসে যাও। কি জিহান নিচ্ছে কেন?
সাইড একটু সরো, সাইড একটু সরো সরো, ওকে একটা পিক তুলে এরকম। সরো না তুমি, সরো না তুমি, সরো। এ তোমার মাথা দাও উপর দিকে একটু হাসো।
ভাই হইছে হইছে।
না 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 না, কিরে ভাই, আরো আরো হবে ভাই, কিরে ভাই, না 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 না
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ হয়ে যাবে,
না
না না
চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে।
না, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ করবো আমরা।
না, এখনো হয় না, আরো বসো, আরো বসো। কিরে ভাই ফেলে দিচ্ছে ভাই, কিরে।
কি জিহান বসো। কি রে জিহান নিও না,
জিহান এখানে অলরেডি অনেকগুলো ফেলে দিচ্ছে।
আর বেশি নাই ভাই, এগুলো শেষ, প্রায় শেষের দিকে।
এ ভাই এখানে ফালাই না, ফালাই না তো আল্লাহ।
হ্যাঁ প্রায় শেষ দিয়েছে, হয়েছে, রাখো রাখো। এটা হচ্ছে স্পেশাল ভাবে। এই দাঁড়াও দাঁড়াও, আরো আছে, আরো আসে পারলে।
হাই হাই,
এ জিহান এদিকে দেখো একটু, জিহান সাইড সরো সরো, এদিকে দেখো,
ওকে মাথাটা দেখাও,
ভাই এটা কোনো কাজ করছে?
দেখি না দেখি না, দেখি দেখি দেখি।
এটা কোনো কাজ করছে?
হাতটা সরাও।
মাথাটা একটু নিচে করো।
আপনারা
গাইস আজকে
নিয়মিত এরকম করতে চাইলে আমাদের পাশে থাকবেন, আমাদের কাছে আসবেন, আমরা সুন্দর সুন্দর হেয়ার কাট করে দেবো।
তোমরা কি ছাপড়ি আর কাছে এরকম বলছো?
ওকে, ছাপরি হেয়ার কাট সেলুন শুধু টিকটকার ছাপরিদের জন্য,
ওদের দোকানের নাম হচ্ছে ছাপড়ি হেয়ার কাট সেলুন।
হ্যাঁ,
টিকটকার ছাপরিদের জন্য আর কাপড় ব্লগারদের জন্য।
কাপড় ব্লগার, তুমি কাপড় ব্লগার না?
সাইড সাইড সামনে একটা নিউ সেলুন
আমরা জীবনে মেয়ে নিয়ে ভিডিও করি না।
আল্লাহ, তোমার মাথায় এগুলো কি দেখি?
ওপেন করবে তো। আমি খুলবো তো একটা।
আল্লাহ,
এটা হচ্ছে হেয়ার কাটিং।
না না, দেখি দেখি দেখি।
নিও না, নিও না, থাক থাক থাক।
এখন আর
আচ্ছা আচ্ছা, এগুলো ছুটাও এখন।
ধর ধর, আমরা জোর দস্তিমূলক করবো দেখি, জোর দস্তিমূলক আমরা আর লাগা দিব।
এখন তোমার শাস্তি হচ্ছে এগুলো তুমি ছুটাবা একটা একটা করে।
কেন তোমরা লাগাছো তোমরা ছুটাবা?
এই তো আমরা
না, আমরা কেন ছুটাবো, তুমি ছুটাবো যে।
না না, তোমরা লাগাছো তোমরা ছুটাবা।
না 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 না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ছুটাও।
আমরা ছুটাবো হ্যাঁ, সাইড ছোটাবো বলতেছে।
না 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 না, জিসান তুমি ছুটাবে এগুলা।
আমি ছুটাবো, না আমরা পারবো না, আমরা পারবো।
ও নিজেরটা নিজে ছুটাবে, নিজে ছুটাও, তাড়াতাড়ি ছুটাও।
তাহলে দুইটা পূরণ হয়ে গেছে চ্যালেঞ্জ।
হ্যাঁ, না এক,
দুটা, একটা লাগাইছে তোমরা আরেকটা নিচ থেকে।
তাড়াতাড়ি করো।
A few minutes later.
Guys, জিহানকে পুরো মারতে মারতে কোথায় নিয়ে গেছে এখন।
পাগল হয়ে গেছো, ওই জন্য মাথা যখন লাগছে পাগল হয়ে গেছো।
আল্লাহ, এখন মারামারি করতেছে।
ও লেফরি, আমি
তাড়াতাড়ি আসো জিহান। আল্লাহ, জিহান পুরো কিরকম হয়েছে, বেদিশে গেছে, বেদিশে।
আরো না তাহলে আমি আর লাগাই ওকে।
তুমি এগুলো চোরা একটা একটা করে। জিহান এগুলো এখনো ছুটাচ্ছে। সাইদ সাইদ সাইদ,
দামি দামি নিদি নিদি। না না না
কথা হচ্ছে
কথা কি?
এদিকে আসো না, কিছু করবো, তুই ভয় পাচ্ছি কেন?
জিহান এগুলো এখনো ছুটাচ্ছে। না, আমি একটা ছুটাই দিই, ছুটাই দিব তবে।
না ভাই, আমি আমরা আর ছুড়াই দিচ্ছি, আমরা ছুড়াই দিই।
আচ্ছা, ওরা তোমরা সব ছুটাই দাও। এ তোমরা ছুটা, এ না, ছুটাই দিবে, ছুটাই দিবে,
তোমাকে আমি বিশ্বাস করি না, আমি তোমাকে বিশ্বাস করি না।
ওকে ছুটাই দাও ওগুলো। সাইদ যাও না,
ও ভয় পাচ্ছে।
আসো আসো, তোমাকে ছুটাই দিই, তাড়াতাড়ি আসো। আল্লাহ,
এগুলো সাইডের জন্য রাখছি আমি, দাঁড়া।
কি বললে হবে না এগুলো, আমাকে তুমি লাগাতে পারবে না,
দেখা যাবে সেটা সময় বলে দিবে,
দেখা যাবে। আচ্ছা
Vlog is vlog.
সেটা সময় বলে দিবে।
কি অবস্থা করছে এখন গাছ, দেখি মাথা দেখি দেখি না।
এগুলো দেখো, এগুলো তুমি করছো যে
কি রে এগুলো? এগুলো স্টাইল, তুমি কি পাগল? এগুলো তো স্টাইল, এগুলো আবার নিতে হয়।
হয়তো তুমি জানো না।
এগুলো তোমাকে আমি স্টাইল করে দিচ্ছি।
আচ্ছা এগুলো ছোটো ছোটো একটা একটা আমি সরে যাও।
ওরা শুনে
চুলগুলো না টানে সুন্দর হবে না তো চুলগুলো।
নাটক আঁকা, নাটক আঁকা, চাপড়ি চাপড়ি চাপড়ি, ও কিসের চাপড়ি?
অমর করে চাপড়ি হেয়ার কাট শেপ।
ও তো চাপড়ি না। তোমাকে পুরো মাথায় এগুলো ল্যাড়া গোড়াগুলো দিয়ে কি অবস্থা করছে গাছ দেখুন।
এগুলো কি করা, কি করা?
ল্যাড়া গোটা, ল্যাড়া গোটা,
এটা আমি প্রথম শুনতেছি নামটা।
তাড়াতাড়ি ছোড়াও, তাড়াতাড়ি ছোড়াও একটা একটা করে।
ঠিক আছে, যে লাগাই দিছো তোমরা, আমি একটা
A few minutes later.
যেখানে কিছুটা তোলা শেষ হলো দেখি, আর অল্প কিছু আছে, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
হ্যাঁ, তোমার পায়ে এগুলো কি?
এ ফেলাও এগুলো, ফেলাও, হাত থেকে ফেলাও।
তুমিও তোমাকে লাগাবো তো।
গাছ এগুলো কি দেখুন, আল্লাহ, তাড়াতাড়ি করো জিহান, এদিকে আসো, আর মারি না, আমাদের ব্লগ আর বেশি দেরি করবো না।
চুলগুলো কাকের ফেজা বলে যে, কাকের ফেজা, কাকে মাসে মাঝে একটা কি মাসে মাঝে গুল করে এরকম হয়ে গেছে।
ওর বেজা দেখি দেখি দেখি, আর কিছু আছে অল্প সামান্যগুলো তুলো তুলো
আচ্ছা আমরা তুলে দিই, আর কান্না করিও না।
আল্লাহ।
তুলো, এগুলো তুলো তুলো তুলো, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি তুলো।
ও ভয় পাচ্ছে যে আমি লাগা দিব সেজন্য।